জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ঘূর্ণাবর্তের কারণে আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন, বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে। কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উপকূলবর্তী জায়গা বিশেষ করে দেখুন হলদিয়া সংলগ্ন জায়গায় খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো ওপরের দিকে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন এই যে নদিয়া সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং বর্ধমান এবং বর্ধমানের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিম দিকে যারা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি পুরুলিয়া, বলরামপুর, হুড়া এবং দেখুন রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন ওপরের দিকে যদি দেখি সিউড়ি এবং মুর্শিদাবাদের দিকে হালকা বৃষ্টি হতে পারে। সিউড়ি, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু তুলনামূলক একটু জল বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে খড়গ্রাম, গোরকানা, বড়মা, বেলডাঙ্গা এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন বোলপুর এবং কাটোয়া এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে নানুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কিছুটা দেখুন গুসকরার যে এই যে নিচের দিকে জায়গাগুলি আছে এখানে বৃষ্টি হতে পারে। মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। মুরগাছা এবং চাপড়াতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও পশ্চিম দিকের জেলাগুলিতে নতুন করে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব দেখুন মূলত দেখুন যদি দেখি পুরুলিয়া এবং বাঁকুড়া এই দুটো জেলায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার কোন কোন জায়গায় দেখুন যদি দেখি বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি যদি দেখি বাঁকুড়া এবং খাতড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন এই যে শালদিয়া, ইন্দপুর, হাতিরামপুর, খাতড়া, রতনপুর, তালডাংরা, সিমলাপাল এবং পুঞ্চা, মানবাজার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে দেখুন বলরামপুর সংলগ্ন জায়গাগুলি রয়েছে বলরামপুর, বাগমুন্ডি, শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, বড়বাজার এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি দেখুন যদি আমরা দেখি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে রায়পুর, খাতড়া, রানীবাঁধ, বন্দুয়া, বিড়রা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে দেখুন বাঁকুড়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন এইদিকে ছাতনা, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলিয়াতোড়, কাঁকসা এই যে জায়গাগুলি রয়েছে এবং কিছুটা দেখুন সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের জায়গা চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন, নিরসো এই সমস্ত জায়গায় রাতের দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিউড়ি, বীরভূম এবং দেখুন যদি দেখি দেখুন এদিকে দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে যখন যদি দেখি দক্ষিণ 24 পরগনা জায়গাতে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে বৃহস্পতিবার 10 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গা যেমন দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার জায়গাতে বৃষ্টি হতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং দেখুন যদি দেখি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এবং দেখুন হলদিয়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার জায়গায় বৃষ্টি হতে পারে। যে দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকে মূলত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, মশাদ, কলকাতা, এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা একটু জলও হতে পারে। পাশাপাশি উত্তর 24 পরগনা সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুকা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন চন্দননগর এই যে পাশাপাশি জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে রানাঘাট এবং চাকদা এবং দেখুন পাশে যদি দেখি যে এই যে বগুলা, শান্তিপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকাল থেকে যখন যদি দেখি যে বৃষ্টি হতে পারে হুগলি সংলগ্ন আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর দেখুন বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এই যে দেখুন ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশ জোরালো রয়েছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই তিনটে জেলায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে শালবনী, কেশপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে, দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় হতে পারে। দেখুন পুরুলিয়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বলরামপুরে কোন কোন জায়গাতে হতে পারে দেখুন যদি দেখি বলরামপুর সংলগ্ন জায়গায় বলতে কেন্দ্রা, এই দেখুন কেন্দা, সিন্দ্রি, বড়বাজার, শুক্লারা, বলরামপুর, বাগমুন্ডি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি খাতড়ার যে জায়গাগুলি রয়েছে তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এবং এই যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি সিমলাপাল, রায়পুর, রানীবাঁধ, বন্দুয়া, বিড়রা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বাঁকুড়া সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, বেলিয়াতোড়, সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি পশ্চিম দিকের জেলা চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি নিরসো, কুলটি, আসানসোল, রানীগঞ্জ, উখড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন বর্ধমানের দিকে সকালের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং বর্ধমানের ওপরের দিকে জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কাটোয়া সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাপড়া, মুরগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় একটু জোরালো হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বৃষ্টির সম্ভাবনা বেশ জোরালো। এবং পাশাপাশি সিউড়ি এবং রামপুরহাটের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন যদি দেখি মল্লারপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, রামপুরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরখানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন এখানে যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে নওয়াদা, বেলডাঙ্গা, বড়মা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় একটু বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির পরিমাণটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা পশ্চিম দিকের জেলাতে জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমানের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, ভাতার, মেমারি, মন্তেশ্বর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন রয়েছে বিশেষ করে দেখুন পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন, এদিকে দেখুন বালুরপুর, বাঘা, এদিকে দেখুন পাড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি পুরুলিয়া, বলরামপুর, হুড়া, খাতড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে দেখুন জঙ্গিপুর এবং যদি দেখি দেখুন এদিকে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি মূলত দেখুন বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে মূলত বৃষ্টির পরিমাণটা থাকবে, বিশেষ করে পুরুলিয়াতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এখানে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখে নেবো কোন কোন জেলায় রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। দেখুন বৃহস্পতিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এদিকে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঙ্গুরওয়ালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি দেখি এই যে দেখুন উখড়া, রানীগঞ্জ, আসানসোল, শালতোড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বেলাতর, সোনামুখী এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন ইন্দপুর, শালদিয়া, হাতিরামপুর, রতনপুর, তালডাংরা, সিমলাপাল, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে পুঞ্চা, মানবাজার, সিন্দ্রি, কেন্দ্রা, শুক্লারা, বলরামপুর, বড়বাজার, বিড়রা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে বীরভূমে সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, দুমকা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।